Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল যদি এখন না, অনেকক্ষণ উঠেছি, কিন্তু তাও একটু বেলা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে। আর এখানে দেখো মা রান্না করছে। মা রান্না করছো?
হ্যাঁ, রান্না
রান্না হচ্ছে, আর দিকে ভাই চান করছে, আমিও চান টান করবো। তাই আজকে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে ভাবলাম একবারে চান টান করে নেবো, তাই জন্য। যাই হোক চলো কি করছি না করছি সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে, কালকে রাতে রীতিমতন দেখছি ধোঁয়া বেরাচ্ছে মুখ থেকে, মানে এত ঠান্ডা। ঠিক আছে, যাই হোক কি করছি না করছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
আমার
দেখো বন্ধুরা, মা এখানে রান্না করছে মাটির উনুনে। মাটির উনুনে রান্না করলে শীতকালে আরামও লাগে আর খেতে হেভি টেস্ট লাগে। মা কিছু বলতে চাও?
না না, আমাদের অভ্যাস আছে, ও তো কলকাতায় চলে গেছে, তাই ওর অভ্যাস নেই।
মা এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছে সুন্দর করে রান্না করবে বলে। আমাদের রান্নাঘরটা মোটামুটি হয়েছে, আরো ভালো করে করলে হয়তো আরো ভালো হবে। দেখা যাক কতটা কি হচ্ছে না হচ্ছে। আর মা দেখো ঠান্ডা পড়েছে বলে একটা নতুন খড়খড়ে শাড়ি পরেছে, তাই তো মা?
হ্যাঁ, ঠান্ডা তো আমাদের দেশে খুব ঠান্ডা, না পড়লে উপায় নেই, ওই জন্য পরে আছি। গরমকালে তো আর পরতে পারবো না, শীতকালেই পরে ফেলেছি।
ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে স্নান টান করে। আর ভালোই রোদ উঠেছে, দেখো চারিদিকটা একদম রোদে ঝলমল করছে। আর পুজোও দিয়েছি, জামা কাপড়গুলো মেলে তারপর পুজোটা দিয়ে দিলাম, তারা তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে মায়ের রোজ দেরি হয়ে যায়, তাই আজকে আমি সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি, বাসি ফুলগুলো রেখে দিয়েছি। আর এখানে গপু করছে সেবা। সবাই একবার বলে হরে কৃষ্ণ, রাধে রাধে। শীতকাল পড়লে তোমাদের কাদের বাড়িতে এরকম একটা করে পিস থাকে বন্ধুরা, আমাকে কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার ভাই, সারা দিন এইভাবে ওর একটা চাদর চাই, এই ঘরে ওপরের ঘরে একটা আছে আর নিচের ঘরে একটা আছে, শুয়ে থাকে। আর এই দেখো হচ্ছে ভাইয়ের মুখ, কি অবস্থা। চলে এসেছি লাঞ্চ করতে। আর আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে আমার ফেভারিট কলা ভাজা, এখানে আছে বাঁধাকপি পাতা বাটা। শীতকালে এই পাতা বাটা বাটা খেতে না দারুণ লাগে, মানে একদম টু গুড। আমার তো খুব ভাল লাগে, তোমাদের কাদের ভাল লাগে অবশ্যই জানিও।
জানে না কি সেটা
এখানে কি আছে মা? ওলকপি ভাজা, ও আলু ভাজা, ও আলু পেঁয়াজ ভাজা।
না তো আলু ভাজা, আলু পেঁয়াজ।
এখানে আছে ডিম কারি, এখানে আছে বাপির রাজহালা তরকারি, আর এখানে আছে একটা তেতো তরকারি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। খাওয়া দাওয়ার পর একটু বাগানে চলে এলাম। বাপি বললো জ্বালন জ্বালন নেবে, ওই যে আমাদের জ্বালনের জায়গা, জ্বালন নেবার জন্য। দেখো তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এ হচ্ছে বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোথায় কি আছে না আছে। আর এই হচ্ছে পুকুরের অবস্থা আর চারিপাশের অবস্থা। আসা তো হয় না সকালবেলার দিকটা একদমই, তাহলে এখনই একটু আসি তোমাদেরকেও দেখাই। কি সুন্দর লাগছে না ওইদিকে সূর্যটা চারিদিক থেকে। আর পুকুরের অবস্থা এই আপাতত।
ওইটা খুব সুন্দর লাগে দেখতে আমাদের বাগান থেকে। এই হচ্ছে ঘাট, আর এই হচ্ছে চারিদিকে বন জঙ্গল হয়ে আছে। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, খুব ঠান্ডা লাগছিল তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। মানে যদিও ফোন ঘাঁটছিলাম শুয়ে শুয়ে, অনেক রাতেই শুয়েছি, যাই হোক তাও। আর আজকে সকালবেলা গেছিলাম একটু বাজারে, সেটাও তোমাদেরকে দেখায়নি কারণ ভিডিওটা হাজব্যান্ড দেখে, ওর জন্য একটা গিফট কিনতে গেছিলাম বার্থডে সারপ্রাইজ দেবো বলে। আর তারপর স্নান টান করে নিয়েছি, নিয়ে ভাবলাম ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই একটু বাইরে আসি ভিডিওটা এন্ড করি। আর এই নাইটিটা মা নিয়েছে, তাই আমাকে বললো যে নাইটিটা পরে উদ্বোধন করতে, তারপর মা পরবে, তাই জন্য পরে নিয়েছি। যাই হোক, আজ তো সোমবার নিরামিষ রান্না, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না কি করলাম না করলাম, সেই সব কিছু ছোটো করে দেখালাম। চলো এখনকার মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।